Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট নতুন ভিডিও। তো তোমরা হয়তো দেখে কিছুটা বুঝতে পারছো আমার শরীরটা আজকে একদম ভালো নেই। আর আজকে এক দেড় মাস হলো যে রিপোর্টটা বেরিয়েছিল, তোমাদের ব্লগে দিয়েছিলাম ভিডিওতে, তো এটার জন্যই এই প্রবলেমগুলো হচ্ছে। মাঝে মাঝেই শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। যেই দিনটা যেই সময় খারাপ হচ্ছে সেই সময় আমি উঠতে বসতে পারছি না, মানে পুরো বডি পেন হচ্ছে আর কি, ফুল বডি আর কি, হাত পা সমস্ত ব্যথা করছে। আর আজকে ভিডিও করেছিলাম, ভিডিও শ্যুট ছিল, ভিডিও করেছিলাম, তারপর থেকেই শরীর একদম ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ চোখ মুখ ফোলা। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠেই ভিডিওটা করছি, কোনো কাজ করতে পারিনি, মাই সবটা সামলেছে। আর যে ভিডিও করে যে জিনিসপত্র সমস্ত অগোছালো, অনেকেই জানো যে ভিডিও করার পর যেসব জিনিসগুলো বার করা হয় সমস্ত অগোছালো হয়ে পড়ে আছে, কারণ আমাদের ছোট বাড়ি, বেশি বড় না, তো অগোছালো হয়ে পড়ে আছে। সেইগুলো পর্যন্ত মা গুছিয়েছে, আমি গোছাতেও পারিনি। তো এই নিয়েই চলেছে। আর আমি তো পুরো দু ঘন্টা টানা ঘুম দিয়েছি, তিন চার ঘন্টা ভিডিও করার পরে দু ঘন্টা টানা ঘুম দিয়েছি। আর একটা কাজে যাওয়ার কথা ছিল, তো যে যেতেও পারিনি, রান্নাও করতে পারিনি, কিচ্ছু পারিনি করতে আর কি। হাত ফাতগুলো মানে এটা এখন কালারফুল হয়ে আছে, তো হাত ফাতগুলো সমস্ত ফোলা, দেখো ফুলে আছে। যাই হোক, তো এখন একটু ফ্রেশ, ঘুমানোর পর তখন খুব খুবই খারাপ লাগছিল। যতক্ষণ না এই প্রবলেমটা মিটছে ততক্ষণ এইরকমটাই হবে। আর এরপরে এখন আমার চান হয়নি, চান করব, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও চান হয়নি, চান করব, তারপর পুজো করব, তারপর লাঞ্চ করব। ব্রেকফাস্টেও কিচ্ছু খাইনি, যার জন্য খিদেও নেই, ব্রেকফাস্টেও কিছু খাওয়া খাওয়া দাওয়া করিনি। তো এখন একটু খিদে খিদে লাগছে, এরপর খাওয়া দাওয়া করবো। লাইভে প্রত্যেক দিন আসছি, তাও অতি কষ্টে, অনেকক্ষণ বসেও থাকতে পারছি না লাইভে। জানি না এইভাবে কদিন চলবে, কতদিন করতে পারবো জানি না। মাঝে মাঝে পেটে ব্যথা হতো, সে ব্যথাটা কিন্তু এখন নেই, পেটে ব্যথা যেটা হতো সেটা কিন্তু এখন আর হয় না। কিন্তু আর যে এই যে সাইডের যে এফেক্ট, সাইড এফেক্টগুলো, এগুলো কিন্তু এখন বেশ প্রায় দিনই হচ্ছে আর কি।
এবার তোমরা অনেকে হয়তো নতুন বন্ধু আছো যে ভাববে যে কী প্রবলেম না প্রবলেম, এইটা দেখার জন্য তোমাদের মোটামুটি এক মাস দেড় মাস আগের ব্লগে যেতে হবে, কারণ ব্লগটা হয়তো সাতাশে মে জুন মাস, সাতাশে জুনের পরে ব্লগটা আমি দিয়েছিলাম, কারণ সাতাশ তারিখে আমার রিপোর্টটা এসেছিলো আমার মনে আছে। তো সাতাশে জুনের পরে যে ব্লগটা দিয়েছি ওইটাতেই আমার রিপোর্টটা দেওয়া আছে যে কী প্রবলেমটা হয়েছে। আর এখন সেই প্রবলেমটা আর নতুন করে বলছি না, সেই ব্লগে যাবে দেখে আসবে যে কী প্রবলেম না প্রবলেম। তো চলো আজকে আর কিছুই তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি আজকে কোনো কাজই করতে পারিনি। তো চলো তোমরা নতুন বন্ধুরা সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যে কোনো নোটিফিকেশান পেতে তোমাদের সাহায্য করবে আমার চ্যানেল থেকে। তো এখনকার মতো চলো আসি, চান টান করে নিই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।